দান হাতে আমলlambda যারা পাবে আনন্দের কোনো সীমা নাই এ যুবক যারা বলুন আপনারা কি বাম হাতে চান না ডান হাতে চান শর্ত আছে না নাই বিনা শর্তে জান্নাত দিবে না বিনা শর্তে জান্নাত দিবে না অবশ্যই শর্ত আছে আল্লাহ বলেন দান হাতে আমলlambda পাইয়া কুষিতে আনন্দে বান্দাগুলি লাফাইতে থাকবে লাফাইতে থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মানুষের আনন্দ তো বেড়ে যাবে এতটায় বেড়ে যাবে মানুষগুলি আনন্দে লাফাইতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবে বান্দারে জান্নাতে যাওয়ার আগে এত আনন্দ কোন কারণে বলে মানে ডান হাতে আমল না বুজার বাকি নাই যে আমরা জান্নাতি এই আনন্দে লাফা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ কয় জান্নাতে ঢোকার আগে আমি আল্লাহ ঘোষণা দিলাম খুশির সংবাদ সোনার আগেই কিছু নিয়ামত দিবে স্পেশাল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতে ডাকার আগে রব্বে کریم কিছু নিয়ামত দিবে গো জান্নাতিদেরকে আল্লাহ বলবে বান্দারে দুনিয়াতে কিছু নিয়ামত আছে যা আমি নবী রাসূলকেও দেই নাই কেউ যদি দোয়া করত আমি আল্লাহ না এমন কিছু নিয়ামত আছে যা দুনিয়াতে সবাই চায় সবাই চায় সবাই চায় আমিও চাই আপনারাও চান সবাই চায় রে কিন্তু আবার চাওয়ার সময়ও জানি এটা পাব না এমন কিছু নিয়ামত আছে যা আমিও চাই আপনিও চান আবার আমিও জানি আপনিও জানি এটা পাবো না আল্লাহ বলেন কিছু নিয়ামত আমি দুনিয়ার ত নবীর কেও দেই নাই। এই যখন মকবাইরা বলল তো দেখি কোন নবী রাসূল যদি দোয়া করত আল্লাহ আমারে দুনিয়া থেকে আপনি নিয়াত না আমারে চিরঞ্জীব বানায়া দেন কবুল হইতো না নবীর এই দোয়া কবুল হইতো না এ কথা কই না দি না কোন মানুষ যদি মক্কায় গিয়া দোয়া করে আল্লাহ মানে আপনি মরণ দিয়েন না মরণ দিয়েন না মক্কার ইমাম সাহ আর দশ জন কানো করে তখন বলো আপনারা সবাই মিলে দোয়া করেন আমার যেন আল্লাহ মরণ না দেয় দোয়া বলিব যতদিন বেঁচে থাকবে মক্কার কিনারে বসে যদি পৃথিবীর সব আলেমদের কি নিয়ে দোয়া করেন আল্লাহ আমার মরণ দিয়েন না মরণ দিয়েন না বলুন দোয়াটা না। এই নিয়ামত কোনো দিন দুনিয়াতে পাওয়া যাবে না তবে আমরা চাইনি তোমার কথা কাটা কেউ কি মর্ত চায় আমিও চাই না আমার হুজুরও চাইতো না আমার ভিড়ও চাইতো না ঠিক নেই কেউ মরতে চায় না রে কেউ মরতে চায় না কিন্তু আমরা জানি মরতে হবে আমরা সবাই জানি মরা লাগবে সবাই জানি মরতে হবে কিন্তু এটাও জানি বাঁচতে পারবো না কিন্তু কেউ মরতে চায়ও না বাস্তব না কেউ মরতে চায় না কিন্তু মরা লাগবে এটা সবাই জানে আল্লাহ কয় এই নিয়ামত আমি দুনিয়ার জমিনে কাউরে দিব না তার মানে এই আফসোস আছে না নাই আপনারা আল্লাহ রাস্তে আওয়াজ দেন আমার কাছে মনে হইতো যে আমি মনে হয়েছি কোন এলাকাতে একটু আওয়াজ করতেছি কিন্তু শহীদ বাড়ি আতাইছি আপনারা তো আওয়াজ জন্ম দেন আমি জানি

এই পৃথিবীতে কিউ থাকতে পারে না আমরা থাকব না জানি কিন্তু এর বড় বাসতেই চাই আল্লাহ কয় আফসোস দুনিয়ায় থাকবে রে পুরা হবে না এই আফসোস দুনিয়ার জমিনে থাকবে কোনদিন পুরা হবে না কোনদিন পুরা হবে না যুবক ব্যাডা আমার দুই নাম্বার দেখেন তো মিলেনি কোন মানুষ কি বৃদ্ধ হইতে ছায়

একটা মানুষ চায় না সে নিজে বৃদ্ধ হইতো সাদা যদি বেশি দাঁড়িয়ে হয় তাহলে দাঁড়িয়ে না কিন্তু এটা খালা করে উদ্দেশ্য কি তা